আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওদিকে আর একটা ডেলিভারি চলে
সম্মানিত দর্শকবৃন্দ, এই যে বাছুরটা দেখতে পাচ্ছেন,
এই ওই বাছুর একটা বদি না আরো।
বাড়ি যাবো, খাবো, তারপর।
খুব জটিল একটা ডেলিভারি। দেখেন পা দুগুণ সামনে বেরিয়ে আছে এবং খামারিরা যখন আর পারলো না বা ধরে নিয়ে যখন আর পারলো না, তখন আমার শরণাপন্ন হয়। আমি পা দুগুণ বেঁধে ভিতরে দিচ্ছি। খুব জটিল ডেলিভারি, আমার 10 থেকে 15 মিনিট সময় লাগছে এই ডেলিভারিটা সম্পন্ন করতে। আপনারা দোয়া করেন, দেখতে থাকেন, ইনশাল্লাহ সফলতার সাথে ডেলিভারি সম্পন্ন করলাম। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।